আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে তৃতীয় রং ভিডিও। যতই অনুভূতি থাক, আপনি কখনো বলে কয়ে শেষ করা যাবে না। দীর্ঘ আট মাসের পরিশ্রম কখনো তিনটা রং ভিডিওর দ্বারা বলে শেষ করা যাবে না। অনেকের কাছে গেছি, অনেকের বাড়ির পিছে পিছে করছি, আসলে ঘুরতে হয়। অনেকেই বলে কারো পাও কারো পাও সেটে নয়, কারো ইয়াত সেটে নয়, কারো পরিচয় নয়। এই ফেসবুক আঙিনায় কাজ করিতে হলে কম বেশি সকলেরই পরিচয় লাগবে। পরিচয় ছাড়া কখনো কেউ আগাতে পারবে না। দেখেন, আমার একজন কিছু ফলোয়ার আছে, কিছু বন্ধুরা আছে, তার বিশেষ একটি কারণ আমি গেছে সপ্তাহ হিউজ পরিমাণ স্টারের ভালোবাসা পেয়েছি। হয়তো আপনারা বলবেন আমরা একটা ভিডিও তার চেয়ে বেশি স্টার পাই, কিন্তু আমি সর্বপ্রথম আমার এক সপ্তাহে আমি বিয়াল্লিশটা স্টার পেয়েছি, সেটা আট মাস পরে। তাও আল্লাহ তাআলা একজনের পরিচয় করাই দিছে, সেটা হচ্ছে আমাদের হাফিজ রহমান ভাই। তার মাধ্যমে তার লাইভ তার লাইভে থেকে তার নোটিফিকেশন পেয়ে কারো লাইভে গিয়ে তা এরকমভাবেই আমি এই স্টারগুলো অর্জন করতে পারছি। দেখেন, এই সপ্তাহে যখন আমি চল্লিশটা বিয়াল্লিশটা স্টার পেয়েছি, এই সপ্তাহে আমার মাত্র দুইটা, তৃতীয় দিন দুইটা, তৃতীয় দিন দুইটা তিনটা স্টার পাইছি। হুম তারপরে এর আগের দিন রাত আমি দশটা স্টার পাই কন্টেন্ট মনিটাইজেশন হওয়ার আগে। তারপরে মনে করেন আপনার সকালবেলা লাইভে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে লাইভ করলাম, তারপরে আরও দশটা পাই। মোটামুটি সেভাবে আমি পঁচিশটা স্টারের ভালোবাসা পেয়ে যাই। মনে করেন সব জায়গায় পরিচিত লাভ করতে হবে, পরিচিত লাভ না করতে পারলে কেউই মনে করেন আপনাকে দাম দিবে না। যখন যার পরিচিত তার লাইভে গেছি তখনই সবাই সম্মান করছেন, আর না এলে নতুন মনে করে সবাই এড়িয়ে যা। হাজারটা কমেন্ট করলেও আপনার কমেন্ট সামনে পড়বে না, আর লাইভে গিয়ে কমেন্ট করলে, লাইভ শেয়ার করলেও কমেন্ট সামনে বাসে না। সেটাও আমি পেয়েছি, বাস্তবতা প্রমাণ পেয়েছি। আর এটাই বাস্তবতা। আপনারা যত কাজ করেন সকলকে নিয়ে, সকলকে কাছে টেনে কাজ করিতে হবে, সকলকে মিলে ভালোবাসা দিতে হবে, তাহলে আপনারা এই জায়গা থেকে সবাই সফলতা অর্জন করতে পারবেন। আর আমার এই রং ভিডিওগুলা যারা দেখতেছেন তাদেরকে সকলেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার এই পাশে থাকবেন, পাশে থেকে অবশ্যই একটু পরিমাণ ভালোবাসা দিয়ে যাবেন। যারা যারা দেখতেছেন সকলের জন্য দোয়া রহিল ও ভালোবাসা থাকলে। Best of luck.